হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আজকে রাখি বন্ধনে সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। যেহেতু রাখি বন্ধনের উৎসব, আজকে একটু স্পেশাল মেনু হচ্ছে বাড়িতে, হচ্ছে ইলিশের দিয়ে বেগুনের ঝোল। চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ইলিশ দিয়ে বেগুনের ঝোল একটা দুর্দান্ত রেসিপি, আর সবারই খুব ভালো লাগে এই রান্নাটা, তাই ভাবলাম একবার অন্তত তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখতে পেলে আমি বেগুন কেটে নিলাম। এখানে বেগুন লম্বা লম্বা করে কেটেছি, আলুটাও কিন্তু সেমভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আসলে ইলিশ মাছ এমনি একটা এত ভালো একটা মাছ, ওর সাথে বেশি কিছু মশলার প্রয়োজনই হয় না। এ মনে হয় যেন শুধু নুন হলুদ দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে। সেম এটাও যে রান্না করবো তেমন কোনো মশলা আমি দেবো না, কিন্তু খেতে খুব ভালো লাগবে। আলু আর বেগুনটা তো কেটে নিলাম। এবার মাছটা আমি কী করলাম, নুন হলুদ মাখিয়ে নিলাম। আমি আগের বারে যে ইলিশ ভাপা মানে সর্ষে ইলিশটা যেটা করেছিলাম, তো সেটা আমি কাঁচাটাই রান্না করেছিলাম। এক্ষেত্রে কিন্তু একটু ইলিশটা আমি ভেজে নেব, পুরোপুরি কড়া করে ভাজবো না, ভাজতে হবে একদমই হালকা করে। ওটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাও একটু নুন হলুদ মাখিয়ে নিলাম আলু আর বেগুনটা। এবার কড়াইতে একটু তেল দিয়ে তেলটা গরম হতে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা একটা পিঠ হয়ে গেলে অপর পিঠটা একটুক্ষণ ভেজেই তুলে নেব, প্রচুর কড়া করে ভাজবো না। ইলিশ মাছ কড়া করে ভাজলে অতটা ভালো লাগে না, একটু হালকা করেই ভাজতে হবে। ভেজে নিলাম। এবার ওই কড়াতে যে তেলটা অবশিষ্ট আছে সেটার মধ্যেই এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো না একটু লম্বা লম্বা যেহেতু কেটেছি, বেশ তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, সেই জন্য ভাবলাম প্রথমে লাল লাল করে একদমই ভেজে নিই। যত ভালো করে ভাজবো তত ভালো লাগবে, ভাজা আলুটা খেতে বেশি টেস্টি লাগে। তাই আলুগুলোকে প্রথমে আমি ভেজে নিলাম। এবার আলুগুলো যখন ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এর মধ্যে এবার বেগুনগুলোও ভেজে নেব। আসলে আলু আর বেগুন একসাথে ভাজলে বেগুনটা ঘেঁটে যাবে, আলুটা সেদ্ধ হবে না, তো এই জন্য আমি আলাদা আলাদা করে ভাজছি। তোমরাও যখন এই রান্নাটা করবে অবশ্যই আলুটা আগে ভাজবে, তারপরে বেগুনগুলো ভাজবে। আর এই রান্নাটা দিয়ে মানে এক থালা ভাত এমনিই খাওয়া যাবে, আর কোনো কিছুই লাগবে না। তাই রাখি বন্ধনের দিন দুপুরবেলাতে এই মেনুটাই আজকে আমাদের বাড়িতে হচ্ছে। আরও হয়তো দু একটা জিনিস হবে, সেটা আর শেয়ার করছি না, আজকে এই রান্নাটাই শেয়ার করছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটাও দেখো এপিট ওপিট করে দুপিট লাল লাল করে ভেজে নিলাম। ভেজে এবার ওটা উঠিয়ে নেব। আমি আগেই বলে দিয়েছি যে এই রান্নাতে তেমন কোনো কিছু মশলা লাগে না। সেম দেখো ভিডিওটা আমি কী কী দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিলাম লবণ। আর একটু কালারের জন্য তোমরা একটু গুঁড়ো লঙ্কা এখানে দিতে পারো, তাহলে বেশি ভালো লাগবে। তারপরে এবার ওই ভেজে রাখা আলুটা ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো ভালোভাবে সেদ্ধ করার জন্য। আর একটু এর মধ্যে জিরে গুঁড়ো দিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না, অবশ্যই জিরে গুঁড়োটা দিতেই হবে। তারপর ঢাকিয়ে নিয়ে আলুটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। রান্নাটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে আসবে তারপরে কিন্তু আমি এর মধ্যে বেগুনটা দেবো। বেগুন আর মাছ একসাথে দিলেও কোনো ক্ষতি নেই, কারণ বেগুনটা আমি ভালো করে ভেজে নিয়েছি, তাই ওটা আর আলাদা করে সেদ্ধর কোনো প্রয়োজনই নেই। তাই আমি একবার চেক করে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আমি লবণটাও চেক করে নেব, যদি লবণের প্রয়োজন হয় এক্ষেত্রে লবণটা আমি দিয়ে দেবো। আর এরপরে দেখতেই পেলে আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এর মধ্যে বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে এবার ফুটবে ঝোলটা। ঝোলটা যখন ফুটে উঠবে ওর মধ্যে এবার মাছটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার ইলিশ দিয়ে ইলিশ দিয়ে বেগুনের ঝোল। এই দেখো ইলিশ ভাজাগুলো ওর মধ্যে দিয়ে এবার একটু ফুটতে দেবো, যাতে ভালোভাবে হচ্ছে ঝোলটার মধ্যে ঢুকে যায় ইলিশটা, বেশ ভালো লাগবে, ফ্লেভারটা ছাড়বে, সেই জন্য একবার চেক করে নিচ্ছি হয়েছে কি না। তারপর লাস্টে না উপর দিক থেকে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, যাতে আরও একটু টেস্টি লাগে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এমনি নর্মালি ভালো লাগে। তারপর একটা সার্ভ করে একটা প্লেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। তেমন কিছু মশলাই আমি অ্যাড করলাম না, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, চলো টাটা।